আব্দুল আলম সগীর সাহেব, অধ্যাপক আহমদ হোসেন সাহেব, ওনাদের এই চারজনের মধ্যে আমার অধ্যাপক আহমদ হোসেন সাহেব স্যারের সাথে আমার সাক্ষাৎ হয়েছে এবং কিছু অভিজ্ঞতা আমার হয়েছে, ওনার সাথে মত বিনিময় হয়েছে, ওনার কিছু প্রেরণাও আমার জীবনে আছে। যাই হোক, এই বিদ্যালয়ে শিক্ষাদানের শুরু থেকেই আমি একটা জিনিস চিন্তা করতাম, একজন মানুষের জীবনে যে শিক্ষার স্তরগুলো আছে, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উচ্চশিক্ষা, যে স্তরগুলো আছে, এই স্তরগুলোর মধ্যে মাধ্যমিক পর্যায়টাকে আমি একটু গুরুত্ব সহকারে দেখি এবং সেই চিন্তা থেকেই এই পেশায় নিয়োজিত হয়ে যাই। কারণ একজন মানুষের জীবনে গতিটা নির্ধারণ করে এই পর্যায় থেকে। এখান থেকে যদি ফাউন্ডেশন হিসাবে তার ভিতটা মজবুত না হয়, তাহলে উচ্চশিক্ষায় এটা ব্যাঘাত ঘটে। তারই আলোকে সামান্যতম চেষ্টা করে গিয়েছি এবং সেই সামান্যতম চেষ্টার বহিঃপ্রকাশ হিসাবে, ফল হিসাবে আজকে আমার সামনে উপস্থিত আমার প্রাক্তন শিক্ষার্থীগণ এক একজন এক এক প্রতিষ্ঠানে সর্বোচ্চ পদে প্রতিষ্ঠিত হয়েছেন। এক একজন এক এক জায়গায়, কেউ সরকারি, কেউ বেসরকারি, স্বায়ত্তশাসিত অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠানে অত্যন্ত নিষ্ঠার সাথে মানবিক গুণাবলী অর্জনের মাধ্যমে এই বিদ্যালয় থেকে এই শিক্ষার্থীরা বিভিন্ন কর্মকাণ্ডে তারা জড়িত আছেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন, ডক্টর শহীদুল্লাহ্ একাডেমীর প্রাক্তন ছাত্র পরিষদ অত্যন্ত জোরালো এবং অত্যন্ত মানবিক কাজগুলোতে অংশগ্রহণ করেছেন, যেটা বিরল একটা উদাহরণ। তারা শিক্ষা, সামাজিকতা এবং বিভিন্ন অসহায় মানুষের সাহায্য সহযোগিতায় বিভিন্ন কর্মকাণ্ডে তারা জড়িত আছেন। সুতরাং এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমি অত্যন্ত আবেগিক এই মুহূর্তে। আমার কিছু সফলতা, ব্যর্থতা রয়েছে এই বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে, বিভিন্ন সময় আমি দেখেছি। তো যে ব্যর্থতাগুলো রয়েছে, সেই ব্যর্থতাগুলো আসলে দুই একটা কথা বলবো। ব্যর্থতার মধ্যে রয়েছে, এই স্কুলে জন্মলগ্ন থেকে 2023 সাল পর্যন্ত যে ফলাফল হয়েছে, সেখানে আমরা প্রায় 98%-এর কোটায় আমরা নিতে পেরেছি, আমরা শতভাগ যেতে পারিনি। এটি একটা আমার পরম ব্যর্থতা। আমি আমার বর্তমান শিক্ষক পরিষদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা আপনাদের সার্বিক সহযোগিতায়, আপনাদের দক্ষতা দিয়ে এই বিদ্যালয়কে 100% পাশের হারে উপনীত করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।